সত্যের মাপকাঠি কিংবা মেয়ারে হক নিয়ে যে বিতর্ক, এই বিতর্কে জামাত শিবিরপন্থী আলেম ওলামা এবং গবেষকদের ঘায়েল করতে গিয়ে কৌমি আলেম ওলামারা মূলত সমাজে সাহাবি বিদ্বেষ ছড়াচ্ছেন, সাহাবিদের শান মানকে খাটো করছেন। কথাটা একটু উল্টো হয়ে গেল না? হ্যাঁ, এটাই হয়েছে, এটাই সত্য। মানে আসলে একটা এলমি বিতর্ক যখন পলিটিক্যাল বিতর্কে রূপ দেয় কৌমি হুজুররা, তখন এরকম হওয়াটাই স্বাভাবিক। যেটা একাডেমিক ক্লাসরুমে সীমাবদ্ধ থাকার কথা ছিল, সেটা তারা পাবলিক স্ফিয়ারে নিয়ে এসেছে, এটা একটা বড় ভুল। আবার লফজি বিতর্ককে আকিদাগত বিতর্কে রূপ দিয়েছে, কিছু শব্দ বা পরিভাষাগত বিতর্ক, যেমন মেয়ারে হক বলতে কি বোঝায়, এটা কি আসলে মেয়ারে হক আর আদালতে সাহাবা কি এক না আলাদা? মানে এই যে লফজে বিতর্ক, আসলে মৌলিকভাবে জামাত কৌমি এদের মধ্যে সাহাবা একরামদের এই বিষয়ে পার্থক্য নাই, একই। সাহাবা একরামদের সত্যের মাপকাঠি জামাত যে অর্থে বলে ওই অর্থে কৌমিরাও মানে না। আবার সাহাবিদেরকে কৌমিরা যেরকম সম্মান করে, হুজ্জাত হিসাবে গ্রহণ করে, জামাতের লোকজনও সেম, কোনো পার্থক্য নাই। কিন্তু এই লফজে বিতর্কটাকে, এটা হতে পারে, বিতর্ক থাকতে পারে একটা পরিভাষা নিয়ে, এটাকে কৌমি হুজুররা আকিদাগত রূপ দিয়েছে। আবার কিছু কিছু বিষয়ে ফুরু বা শাখাগত বিতর্ক, সেটাকে একেবারে উসুলি বিতর্কে রূপ দিয়েছে। তো এতে কি হয়েছে, সাধারণ মুসলমানরা বিভ্রান্ত হয়েছে। এর ফলে এই যে মেয়ার হক বা সত্যের মাপকাঠি নিয়ে যে বিতর্কটা, এতে দিন শেষে লাভবান হয়েছে সেকুলার নাস্তিক, যারা একটা বিতর্কিত শিক্ষাক্রম বাংলাদেশে চাপিয়ে দিতে চায় কিছু ভালোর মধ্যে, ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে যেন প্রতিবাদ করতে না পারে, এই শ্রেণীর লোকজন লাভবান হয়েছে। ইসলামী আকিদার কোনো লাভ হয়নি। এখন এই বিতর্কটা সামনে এনেছিল কারা? কওমি হুজুররা। জামাতের লোকজন তো আর এমনি এমনি কখনো এই বিতর্ক বা আকিদাগত কোনো বিতর্ক সামনে আনে না যে এই মেয়ার হক নিয়ে কওমিদের আকিদা ঠিক না, মানে এভাবে তো তারা সামনে আনেনি, কওমিদের পক্ষ থেকে সামনে আনা হয়েছে। সূত্রপাত সেই মওদুদী মতবাদ নিয়ে প্রশ্ন করা থেকে। দর্শক, এই কাজ করতে গিয়ে, মানে জামাত বা এদের আকিদাকে প্রশ্নবিদ্ধ করতে, এদেরকে ঘায়েল করতে গিয়ে এক পর্যায়ে অনেক বিষয় সামনে এসেছে। বিশেষ করে এই কৌমি বিতার্কিকদের চরিত্র যে আসলে উগ্রবাদী, এলমি বিতর্ক করতে যে তারা অক্ষম, বিভিন্ন ভুল রেফারেন্স, অপব্যাখ্যা, এগুলো তো আছেই, সেটা আলাদা আলোচনা। কিন্তু একেবারে পলিটিক্যাল থ্রেটের মতো জঙ্গি বা এই মানহাজিদের মতো কথাবার্তা যে এলমি বিতর্কে টেনে আনেন, এর মাধ্যমে নিজেদের চরিত্র প্রমাণ করেছেন কওমি হুজুররা। যেমন এই আলী হাসান ওসামাকে নিয়েই তো বিতর্ক, তার কয়েকটা সেন্টেন্স সামনে এসেছে, এটা আপনারা বিচার করেন দর্শক, যেটা কোনো এলমি বিতর্কের কোনো পরিভাষা। এই ধরনের লোকজনের সাথে যদি কেউ সশরীরে বিতর্ক করতে চায়, তাহলে সক্ষমতা থাকলে তারা তো মারবে, পিটাবে। তাদের সাথে কি যাওয়া উচিত? সক্ষমতা থাকলে, আমি বলছি না যে পেটাতে পারবে, কি পেটাবে? এই পেটাপিটি শুরু করলে জামাত শিবির সমস্ত সবগুলোকে পিটিয়ে ভারত পাঠাতে পারে, এদের কেবলা তো ভারত, আমি সেই কথা বলছি না, এবং সেটা উচিত নয়। কওমিরাও জামাত শিবিরের ভাই, তারাও মুসলমান, এরাও মুসলমান। কওমি আলেম ওলামাদের পেছনে জামাত শিবিরের লোকজন নামাজ পড়ে, ইমাম একে অপর ইমাম, মুয়াজ্জিন একে অপর আত্মীয়, কোনো সমস্যা নেই। আমি কিন্তু জবাব দিতে গিয়ে বললাম, আবার উল্টাভাবে নিয়েন না। দেখেন আলী হাসান ওসামার কয়েকটা বক্তব্য। মাওলানা বাশার ময়দান ছেড়ে না পালাক, তিনি প্রকাশ্যে খেলতে পছন্দ করেন না, আড়ালে খেলতে পছন্দ করেন। এগুলো এলমি ডক্টর আবুল কালাম আজাদ বাশারকে উদ্দেশ্য করে আলী হাসান ওসামা বলেছেন। এই যে ময়দান ছেড়ে না পালাক, প্রকাশ্যে খেলতে পছন্দ না করা, মানে এগুলো কোনো এলমি বিতর্কের ভাষা? এই জন্যই তো তিনি উগ্রবাদী, এই জন্যই তো আলী হাসান ওসামার সমস্যা কি আমরা জানি না, তিনি কোন গ্রুপের লোক। এই হচ্ছে অবস্থা। আবার লিখছেন কি, বিভিন্ন জনের সাহায্য নিয়ে বইপত্র ঘাটাঘাটি করে আলোচনা পর্যালোচনা চলতে থাকুন। মানে এটাকে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে বলেছেন, কিন্তু বিভিন্ন জনের সহযোগিতা নিয়ে বইপত্র ঘাটাঘাটি করে, এটাই তো এলেম চর্চা। এলেম চর্চা কি ওহী নাজিল হবে নাকি? বইপত্র ঘাটাঘাটি করবে, ওস্তাদের সহযোগিতা নেবে, এটাই তো স্বাভাবিক। গ্রুপ স্টাডি করবে। একবার না পারলে দেখো শতবার, এর নানানভাবে অপমান করছেন। আপনার কারণে আপনার সমর্থকরা ক্ষতিগ্রস্ত না হয়, তবে আপনার হারানোর ভয়ও আছে ঢের। সবাই সময় সবাইকে সঠিক হিসাব নিকাশ বুঝিয়ে দেবে, মানে এই ধরনের হুমকি ধামকি দিচ্ছেন। তাহলে চিন্তা করছেন দর্শক যে আসলে এই সত্যের মাপকাঠি বা মেয়ারে হক নিয়ে আসলে মৌলিক ইখতিলাফ নেই, লফজি বিতর্ক, মৌলিকভাবে আসলে একই আকীদা দুই গ্রুপের মধ্যে। কিন্তু এই বিতর্ক করতে গিয়ে তারা কি করেছে, সন্ত্রাসী কায়দায় উগ্রবাদীদের যে চিরচারিত স্বভাব, সেই স্বভাবে হুমকি দিয়ে ফেলেছে। আমরা নিন্দা জানাই, এটা ঠিক নয়। এলমি বিতর্ক এলমি বিতর্কের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। এবং এই বিতর্কের ফলাফল কি? প্রথমে তো বললাম যে যারা আলেম ওলামার ইসলামপন্থীর ঐক্যবদ্ধ না হোক যারা চায় তারা লাভবান হয়েছে, তাদের এজেন্ডা বাস্তবায়িত হয়েছে। এবং আমি তো প্রথমে বলেছি এই সময় এই বিতর্ক সামনে আনা নিঃসন্দেহে কারো ফাইন্যান্স আছে, কারো টাকা পয়সা বা কোনো এজেন্টের গুটিবাজি, এটা হওয়ার সম্ভাবনা বেশি। এখন এই সত্যের মাপকাঠি নিয়ে এখন ট্রল শুরু হয়েছে। এখন সত্যের মাপকাঠি মানে কি? বিষয়টা সাধারণ জনগণের কাছে এমন যে সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে কি যাবে না। এখন এই জটিল এলমি আলোচনা তো অনেকে বুঝবে না, যেহেতু বিতর্কটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ক্লাসরুমে না।
এতে সাহাবীদের সম্পর্কে অনেকের একটু নেতিবাচক ধারণা হচ্ছে যে আসলে সাহাবীরা মনে হয় অতটা গুরুত্বপূর্ণ না। এটাই কওমি হুজুররা এই অনাকাঙ্ক্ষিত এই বেদাতি বিতর্ক, মেয়ারে হক এটা তো কোনো আকিদাগত কেতাব বা মৌলিক কোনো পরিভাষা নেই, এটা যে কোনো কারণে তৈরি করেছিল আর আকিদাগত রূপ দিয়েছে কওমিরা। মাওলানা মওদুদী এই পরিভাষা সামনে আনলেও তিনি আকিদা হিসাবে আনেননি। যাই হোক, তো এই বিতর্ক এভাবে সামনে আনার কারণে, জনপরিসরে নিয়ে আসার কারণে সাহাবীদের সম্পর্কে কারো যদি কোনো বিদ্বেষ বা নেতিবাচক ধারণা আসে, তার দায়ভার এই কওমি হুজুরদের, কারণ তারা এটাকে আকিদাগত বিষয় বানিয়েছে। বরং সাহাবীদের প্রতি সম্মান যদি থাকতো কওমিদের, সম্মান আছে, আমি নাই সে কথা বলবো না, অবশ্যই সম্মান আছে, তারা ভালোবাসে, তারা সম্মান হেফাজতেরও চেষ্টা করে, that's right. কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে সাহাবীদের সম্মানের দিকেও তারা তাকায় না, আমি এটা বোঝানোর চেষ্টা করছি। বরং তারা যদি উম্মার কল্যাণ বা সবাই সাহাবীদেরকে ভালোবাসুক, জামাত শিবিরও সাহাবীদেরকে ভালোবাসুক, এটাই যদি চাইতো, তাহলে তারা বলতো যে মাওলানা মওদুদীর যে কেতাব সাহাবীদের মর্যাদা বিষয়ে এবং সুন্নতে রাসূলের আইনগত মর্যাদা বা ইত্যাদি ইত্যাদি সাহাবীদের মর্যাদা, এইসব কেতাব পড়েন, এগুলো প্রচার করতো তারা আর উল্টো। তাহলে সবাই সবার সাহাবীদের প্রতি একটা সম্মান হতো, সাহাবীদের সম্পর্কে কোনো নেতিবাচক ধারণা পোষণ করতো না। তারা সেটা না করে তারা পাল্টা কিভাবে সাহাবী বিদ্বেষী প্রমাণ করবে সেই প্রমাণে ব্যস্ত। মানে এতে সাধারণ জনগণ সাহাবী সম্পর্কে আরও নেতিবাচক ধারণা রাখে। এবং কিছু ফলাফল আপনাদেরকে দেখাই দর্শক, যে এই কওমি হুজুররা এই বিতর্কের ফলে এই পরিভাষাটা কতটা ট্রলের বিষয়ে পরিণত করেছে, এটা সম্পূর্ণ তাদের এই একগুঁয়েমিতা এবং বাড়াবাড়ির ফল। যেমন একজন বুদ্ধিজীবী লিখেছেন, হাফিজুর রহমান সিদ্দিকী, তাদের কওমিদের একজন লোক, কুয়াকাটা হুজুর, তার একটা বক্তব্য বা ভিডিও বক্তব্য শেয়ার করে যে কুমিল্লার মেয়ারে হক ডাক্তার প্রাণ গোপাল দত্ত দাবা, মানে দাওবন্দি বা দামাত বারাকাতু এরকম কিছু হবে। এর মানে হাফিজুর রহমান সিদ্দিকী এই প্রাণগোপাল দত্ত এমপির ভূয়সী প্রশংসা করছেন, মানে এমন প্রশংসা করছেন যে অ্যাজ if যে তিনি মেয়ারে হক। তো এইটা আসলে আল্লাহ রাসূল বাদে, কোরআন সুন্নাহ বাদে অন্য কিছুকে যদি আপনি মেয়ারে হক বানান, তাহলে এই কওমিদের স্বভাব অনুযায়ী তারা নিজেদেরকে মেয়ারে হক বলে দাবি করবে এবং প্রাণগোপাল দত্তকেও মেয়ারে হক বানিয়ে দিতে পারে। মানে ফলাফল এইটা, এটা বোঝানোর চেষ্টা করেছেন এই বুদ্ধিজীবী। এক্স্যাক্টলি আরও ভয়ঙ্কর প্রমাণ দেখাবো। এরকম মানে নিজেদেরকেই যে মেয়ারে হক দাবি করে বসবে, সাহাবীদের মেয়ারে হক বলার ফল সেটা ঘটেছে, সেই ঘটনা কিন্তু ঘটেছে। অতএব সাহাবীদের মেয়ারে হক এই ভ্রান্ত আকীদা লালন করলে এর ভয়ানক পরিণতি কি তার প্রমাণ কওমিদের মাধ্যমেই পাওয়া গিয়েছে। কি আমি দিচ্ছি, দেখেন, দেওবন্দ ও ওলামায়ে দেওবন্দ বর্তমান জমানার মেয়ারে হক। আল্লাহ রাসূল বাদে অন্য কাউকে মেয়ারে হক বললে সমস্যা কি এবার বুঝতে পেরেছেন? ফরিদউদ্দিন মাসুদের বক্তব্য। এরা শুধু তারা না, আসলে তাদের আকীদা এটা, সবাই বলতে সাহস পায় না। এরা নিজেদেরকে মেয়ারে হক মনে করে। কিসের সাহাবীরা? কওমিরাই হচ্ছে মেয়ারে হক, এই জমানা মেয়ারে হক। এই বক্তব্য ভেসে বেড়াচ্ছে। এটা অবশ্য 19 জুন 2019 সালের বক্তব্য। এরকম অনেক বক্তব্য আছে, বা তাদের আকাবিরদের যে স্ট্যাটাস দেয় এই কওমি হুজুররা, তাতে তারা মেয়ারে হকের পর্যায়ে পড়ে। এই জন্য কোরআন সুন্নাহ বাদে অন্য কিছুকে, আল্লাহ এবং আল্লাহ রাসূল বাদে অন্য কিছুকে, অন্য কাউকে মেয়ারে হক বললে যে সমস্যা হয়, সেটা তো দেখলেন যে নিজেদেরকেই মেয়ারে হক দাবি করে বসে, ট্রল করে লিখছে বুদ্ধিজীবীরা। নারায়ণগঞ্জের মেয়ারে হক বা সত্যের মাপকাঠি যারা: নারায়ণগঞ্জ 1 রূপগঞ্জ উপজেলা গোলাম দস্তগীর গাজী, নারায়ণগঞ্জ 2 আড়াইহাজার উপজেলা আলহাজ নজরুল ইসলাম বাবু, নারায়ণগঞ্জ 3 সোনারগাঁও উপজেলা আলহাজ কায়সার হাসানাত, নারায়ণগঞ্জ 4 ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আলহাজ AKM Shamim Osman, Narayanganj 5 Narayanganj সদর ও বন্দর AKM Selim Osman. মানে এভাবে মজা করছে। এটা মজা না, এর মধ্যে গভীর বার্তা আছে আমি মনে করি। সেই বার্তা কি? মানে আসলে এই সাহাবা একরামরা মেয়ারে হকে উত্তীর্ণ, তারা জান্নাতি। সাহাবীদের মান মর্যাদা এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। সাহাবীদের মর্যাদা মানুষের মধ্যে নবী রাসূল বাদে সবার উপরে, কোনো সন্দেহ নাই। তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, সমস্ত সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, শুধু 10 জন নয়, 10 জনকে স্পেশালভাবে উল্লেখ করা হয়েছে, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে সমস্ত সাহাবী জান্নাতি। এটা হচ্ছে আমাদের আকীদা। কিন্তু আপনি এই জন্য তো তাদেরকে ওহির মতো মর্যাদা দিতে পারেন না, তাদেরকে তো ভুলের ঊর্ধ্বে নিষ্পাপ বলে দিতে পারেন না। আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়েছেন বা জান্নাত দিবেন, এই ঘোষণা পাওয়া যায়। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, ভুল ত্রুটি ক্ষমা করে। এটা হচ্ছে তাদের মর্যাদা, সবার উপরে মর্যাদা। কিন্তু এই বলে আপনি নবীর স্থানে বসাতে পারেন না, এই জায়গাটা হচ্ছে আপত্তি। যদি বসান তাহলে তার ফল কি? ওই যে নিজেদেরকে মেয়র হক বলবেন, এই কারণে এখন যার যার এলাকার এমপিদেরকে অনেকে মজা করে মেয়র হক বলছে, আবার লিখছে মজা করে, দেওবন্দ এই অঞ্চলে আল্লাহর লোকাল অফিস, আল্লাহ এইখান থেকে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ তার কার্যক্রম পরিচালনা করেন, আর আকাবির দেওবন্দ হইতেছে মেয়র হক, সত্যের মাপকাঠি। এগুলো মজা করে বলছে। এই মজা করে বললেও এই স্যাটারের মধ্যেই তাদের আকিদাগত গলদের ফলাফলের একটা চিত্র পাওয়া যায়। এই জন্য আমি তুলে ধরছি, এর তাৎপর্য আছে।
আবার আরেকজনে মজা করে লিখেছেন যে নারীরা কি মেয়ারে হক হতে পারবে, মহিলারা কি মেয়ারে হক হতে পারবে? অনেক প্রশ্ন, এভাবে অনেক বিষয় সামনে আসে। তো এই যে আলোচনাগুলো, দেওবন্দিরা এই যুগের মেয়ারে হক, এই যে বিষয়গুলো, এগুলো এই কওমিদের এই সব বিষয় নিয়ে অনাকাঙ্ক্ষিত বিতর্কের ফল। এর দায়ভার সম্পূর্ণ তাদের। সাহাবি বা মেয়ার হক এইসব বিভিন্ন এলমি পরিভাষা নিয়ে এখন তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে, হুমকি ধামকি চলছে। আমি মনে করি যে ভুল তারা করছে অযাচিত, হ্যাঁ বিতর্ক থাকলেও জনপরিসরে এভাবে জামাত শিবিরকে ঘায়েল করা, এজন্যে এইসব বিতর্ক সামনে আনা যেটা করছে বারবার, একটু ঐক্যের ঘ্রাণ পাওয়া গেলেই এটা শুরু করে এক শ্রেণী কওমি হুজুররা, তারা এর ফল পাবে। কঠিন পরিস্থিতিতে অলরেডি পড়েছে, জনগণের রোষের মধ্যে পড়েছে। জনগণ তারা নিজেরাই যে নিজেদেরকে মেয়ার হক মনে করে, এগুলো জনগণ বুঝে গেছে। জনগণ তাদেরকে বর্জন করা শুরু করেছে। সামনে আরও কঠিন পরিস্থিতি পড়বে, তাদের রিলিজিয়াস সুপ্রিমেসি দিন দিন রিডিউস হবে, ধর্মীয় পৌরোহিত্য ভেঙে পড়বে। এইসব ট্র্যাডিশনাল হুজুরদেরকে ইসলামপন্থীরা চ্যালেঞ্জ করবে, এদের অবস্থানের দিন দিন অবনতি হবে এবং হচ্ছে। অতএব সব জায়গায় সব কাজ করতে হয় না। দেখবেন এই আলী হাসান ওসামার জনপ্রিয়তা আকাশ থেকে মাটির সাথে মিশে যাবে, কারণ আলী হাসান ওসামাকে পপুলারাইজ করেছেই জামাতের লোকজন। তো এখন তিনি উল্টো খেলা শুরু করেছেন। চরমোনাই কি ক্ষমা করবে এত সহজ? না, কিছুদিন পর আবার নিজেরা নিজেরা লেগে যাবে, তারপরে কালের বিবর্তনে হারিয়ে যাবেন। অতএব অনাকাঙ্ক্ষিত বিতর্ক এগুলো করবেন না, এতে কোনো কল্যাণ নেই। এতে ইসলামের বিরুদ্ধবাদী শক্তিরা তারা লাভবান হয়। আমি কনক্লুশনে যেটা বলতে চাই যে আসলে সাহাবায়ে কেরামরা তারা জান্নাতি, তারা মেয়ারে হকের মানদণ্ডে উত্তীর্ণ, তাদেরকে সর্বোচ্চ মর্যাদা করতে হবে, তাদের সমালোচনা করা যাবে না। That's true. পর্যালোচনা করা যাবে, ইতিহাস আলোচনা হতে পারে, কিন্তু সমালোচনা, ব্যক্তি সাহাবীর দোষ খোঁজা, এগুলো করা যাবে না। পলিটিক্যাল অ্যানালাইসিস এটা অতীব জরুরি, কিন্তু ব্যক্তি সাহাবীর বিদ্বেষ পোষণ করা অথবা তাদের বিরুদ্ধে ঘৃণা প্রচার করা, এগুলো করা জায়েজ নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ এটা সমর্থন করে না। অতএব আসুন এগুলো বাদ দিন, আমরা সবাই সাহাবীদের সম্মান করি, সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামপন্থীদের বিরুদ্ধে আমরা দাঁড়াই, আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিই, নিজেদের মধ্যে অনাকাঙ্ক্ষিত গোত্রগত কামড়াকামড়ি আমরা না করি। উসিকুম ওয়া নাফসি।